শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Payel lifestyle vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। তো বন্ধুরা দেখো, সকালে আমার গোপুসোনাকে তুলে বিস্কুট দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো এদিকে রান্নাঘর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মেজে গ্যাস মুছে পরিষ্কার করা হয়ে গেছে। তো রান্নাঘর ঠাকুরঘর সকালে আগে পরিষ্কার না করলে ভালো লাগে না, প্রথমেই এই কাজগুলো করতে হয়। তো এদিকে দেখো এগুলো সিলিন্ডার, সিলিন্ডারগুলো আমি ঢাকা বানিয়ে দিয়েছি। তো আমাদের সিলিন্ডার চারটে সিলিন্ডার রাখার জায়গা নেই, এইটুকু রান্নাঘরের মধ্যে এভাবে রাখি। তো এগুলোকে দেখতে ভালো লাগবে বলে আমি কভার বানিয়ে দিয়েছি ঘরেতে। আর ঘরগুলো দেখো আমার গুছানো হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, দিয়ে আমার ঘর গুছানো কেমন লাগে তোমাদের। দেখো ওই ঘরটাও হয়ে গেছে, এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। তো সেদিন বেড কভারগুলো তুলেছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে কেচে নিয়ে আর এ ঘরের বেড কভারটা ও ঘরে পেতেছি, ও ঘরের বেড কভারটা এ ঘরে পেতেছি। আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন বানাবো টিফিন বানাবো। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, মেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। আর এখানে হবে ডিম আলু ভাতে ভাত হবে আর পেঁয়াজি হবে। তো চলো সেগুলো করে নিই। আমি কিভাবে পেঁয়াজি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা এভাবে করে দেখতে পারো, খুব ভালো হয়, মচমচে সুন্দর খেতে লাগে। আর তোমরা তো জানো আমাদের প্রতিদিন আলু ভাতে দিতে হয়, আলু ভাতে খাওয়ার নেশা এদের, আমাদের ঘরে সবার মানে আলু ভাতে খাওয়ার নেশা, যাই তরকারি হোক আলু ভাতে চাই। তো সকালবেলা মেয়েটা ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে যাবে, সেই জন্য আমি ভাতটা করছি। আর ছেলেকেও তো আমি প্রতিদিন সকালে ভাত খাওয়াই, আবার একটু বেলার দিকে দুপুরের পরে আবার একবার ভাত দিই। তো দেখো আমি কিভাবে পেঁয়াজিটা করছি।
পেঁয়াজের মধ্যে বেসন দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিলাম, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে আর ভালো করে মেখে নিচ্ছি। আর একটু খাবার সোডা দিলে তো আরও ভালো হয়, খুবই মচমচে হয়। তো আজকে আমার খাবার সোডাটা শেষ হয়ে গেছে, সেজন্য দিলাম না। দেখো তোমরা কিভাবে বানাই। আর বন্ধুরা, তোমরা কীভাবে পেঁয়াজি বানাও সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমিও শিখতে পারবো আমার মতো নাকি অন্য কোনো পদ্ধতি আছে, তো সেটা কমেন্ট করে জানিও। আর দেখো আমি পেঁয়াজিগুলোকে বাটি দিয়ে চেপটে নিলাম, তো তারপরে তেলে ছেড়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার মচমচে পেঁয়াজি। আরও এখনও আছে, এগুলো পরপর করে নেব। আর এদিকে দেখো আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি দুপুরের জন্য। লাউ ডাল, লাউ দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি। তো লাউ ডালটা সাঁতলেছি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। রসুনটা যখন ফোড়ন দিয়ে এত সুন্দর সেন্টটা লাগে, আমার তো খুবই ভালো লাগে। রসুন ফোড়ন দিয়ে লাউয়ের ডাল খেতে খুব ভালো লাগে। শেষে একটুখানি মিষ্টি দেবো। তো মিষ্টি দেওয়ার আগে বাবার জন্য তুলে নিলাম, কারণ বাবার সুগার আছে, মিষ্টি চিনি খায় না, তো সেজন্য বাবার জন্য তুলে নিয়ে তারপরে চিনিটা দিলাম।
আজকে দুপুরে হালকা রান্না করব, দুদিন পর পর রিচ খাওয়া হয়েছে। তো দেখলে তো ডাল করলাম, লাউ দিয়ে ডাল, আর এখানে করব ওই যে গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা। একটু হলুদ আর নুন দিয়ে আস্তে আস্তে কমিয়ে ভাজবো। যে কোনো ভাজা আমি একটু গ্যাস কমিয়ে দিয়ে করি তো ভালো হয়, তেলও কম লাগে আর তার সঙ্গে ভালোই সেদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, কাঁচা লঙ্কা। তো এটা ডিম ভাজবো, খাবার সময় ডিমটা ভাজবো। দেখো আমার থালা রেডি খাওয়ার জন্য কি কি রান্না করেছি দেখো। প্লেন রান্না, একদম মানে খুবই প্লেন। ডাল, আলু ভাতে, আর ডিম ভাজা আর এই একটা ভাজা।
ভালো করে বস, পড়ে যাবি বাবু, পড়ে যাবে, ভালো করে বসো।
আর দেখো আমি আজকে বাগানের সব গাছগুলো গোড়াগুলো একটুখানি মাটি আলগা করে দিচ্ছি, কারণ মাটিগুলো এমন চেপে বসে গেছে তো জলটা ভিতরে ঢুকছে না। তো এটা মাঝে মাঝে আমি করে দিই। তা কয়েকদিন হলো গাছের দিকে তাকানোর সময় হয়নি, তো আজকের ভাবলাম দেখি, দেখো গাছের গোড়াটা কেমন শুকিয়ে গেছে। আজকে ভাবলাম একটু পরিষ্কার করে দিই সব, দিয়ে একটু মাটিগুলো আলগা করে দিয়ে জল দিয়ে দেব। দেখো এটা রজনীগন্ধা গাছ, তো এই গরমকালে রজনীগন্ধা ফুল হয়। আর এটা তো জানো, তোমাদের আগেও দেখিয়েছি, আমি জোয়ান গাছ বলি, এটার আলাদা নাম আছে। তো নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, পরে আমি নামটা জেনে তোমাদেরকে বলবো। তো গাছের গোড়াগুলো খুশে দিলাম। আর এখানে দেখো এটি একটা ইনডোর প্ল্যান্ট গাছ। তো এই গাছটা এখানে একটু ডালটা পড়ে গেছিলো, তো ডালটা থেকে গাছ হয়ে গেছে। আর এই গাছটার ফুলটা তো তোমাদের প্রায় রোজই দেখাই, ফুলটা খুবই ভালো লাগে, মানে খয়েরি খয়েরি রঙটা খুবই সুন্দর। আর এটা একটা জবা ফুলের গাছ।
এখন ফুল হচ্ছে না। এটাও জবা ফুলের গাছ, এটা খয়েরি রঙের থোক জবা ফুলের গাছ। আর এই পাশেরটা দেখো, এটা এই যে এটা হচ্ছে ব্রাহ্মী শাক। তো এর গোড়াটা খুব আর আলগা করবো না, কারণ শাকগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখো আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। গরমে গাছগুলোর গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। দেখো তোমাদের দেখিয়ে গেলাম দিলাম আমার ছোট্ট বাগানটাকে। আর দেখো সন্ধেবেলা মা রুটি করছে। সন্ধে নয়, রাত হয়ে গেছে, প্রায় নটা পেরিয়ে গেছে। তো মা রুটি করে নিচ্ছে। মা কিভাবে রুটি করে দেখো, আমি তো রুটি ভালো করতে পারি না, সেই জন্য মা করে। তো মা কড়াইয়ে রুটি করে, তাওয়াও নেয় না। তো কড়াইতে কত সুন্দর রুটি করে, একসঙ্গে তিনটে করে রুটি দিয়ে রুটিটাকে সেঁকে, কি সুন্দর। আমি পারি না বাবা, আমি একটা দিয়ে করি তো মাঝে মাঝে তো শক্ত হয়, তো বেলতেও পারি না ভালো করে। আমি এমনি সব কাজই পারি, শুধু রুটিটা ভালো পারি না। তো মা রুটিটা করছে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি মা কিভাবে রুটি করে। এখন তো সবাই তাওয়াতে রুটি করো তোমরা, তো কড়াইয়ে রুটি আগের দিনে রুটি কড়াইয়েই করতো, এখন তাওয়াতে করে সবাই। তো মা সেই কড়াইয়েই করে, তাওয়া আছে, তিনখানা তাওয়া আছে। তো তাওয়াগুলো ব্যবহার হয় না, সব পড়েই আছে। দেখো কি সুন্দর রুটিটা ফুলেছে। আর তাওয়াগুলো যখন আমি ইয়ে করি, গোলা রুটি করি, তখন আমি তাওয়াগুলো ব্যবহার করি। দেখো প্রত্যেকটা রুটি কি সুন্দরভাবে ফোলে। আর এদিকে দেখো এত গরম পড়েছে, মেয়ে আর ছেলে মেঝেতে পাখা চালিয়ে বসে আছে, আর ছেলে খেলা করছে দেখো পিছনে। আর এখন দেখো কটা বাজছে দেখিয়ে দিই, এখন বাজছে সাড়ে নটা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।